Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করবো আমরা দারুণ স্বাদের মুগ ডালের হালুয়া। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করছি। আমরা বাড়িতে কিভাবে মুগ ডালের হালুয়া করেছি, খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা হালুয়াটি তৈরি করেছি। তাহলে চলো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, হালুয়া করার জন্য কিন্তু আমরা প্রথমে নিয়েছি 200 গ্রাম মুগ ডাল। মুগ ডালকে কিন্তু আমরা ভালো করে প্রথমে ধুয়ে একটু জল ঝরিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে মুগ ডালটাকে। এবার কিন্তু আমরা জলটাকে খুব ভালো করে আমরা ঝরিয়ে নেব। কিন্তু একটা কড়াই গরম করে আমরা আমাদের বাড়ির তৈরি কিন্তু ঘি দিয়েছি। এখানে 3 চামচ আমরা ঘি দিয়েছি। এবার কিন্তু আমরা ডালটাকে খুব ভালো করে কিন্তু আমরা ভেজে নেব। তো আমরা জল ঝরিয়ে রাখা ডালটাকে কিন্তু ঘির মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু আমরা ডালটাকে লো আঁচে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচেই কিন্তু আমরা বেশ লাল লাল করে ডালটাকে ভেজে নেব। এবার একটু খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এই মুগ ডালের কিন্তু হালুয়াটা খেতে কিন্তু সত্যি বলতে অসাধারণ লাগে। তো তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। দেখো আমাদের কিন্তু ভাজা ভাজা হচ্ছে। এবার কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে ভাজাটা, দেখলেই তোমরা বুঝতে পারবে। এবার কিন্তু আমরা একটি পাত্রে ডালটাকে তুলে নেব। তো আমরা এখানে একটি প্লেটে ডালটাকে তুলে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু বেশ লাল লাল করে ভাজাটা হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে তুলে নিয়েছিলাম, ঠান্ডা করতে দেবো একটু। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা একটি মিক্সির জারে কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা দেব ওই মিক্সির জারের মধ্যে দুটো এলাচ দিয়ে আমরা খুব ভালো করে কিন্তু একদম মিহি গুঁড়ো করে নেব। এবার কিন্তু ওই কড়াইতেই আমরা 100 ঘি দিয়েছি। ঘিটাকে কিন্তু আমরা একদম গরম করে নেব। এবার কিন্তু ঘির মধ্যে আমরা দেব 1 চামচ বেসন। খুব ভালো করে কিন্তু আমরা লো আছে 5 মিনিটের জন্য আমরা ভেজে নেব। খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো আমাদের কিন্তু 5 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এবার 2 চামচ আমরা সুজি দিয়ে লো আঁচে লাল লাল করে কিন্তু আমরা ভেজে নেব। কিন্তু সুজি আর বেসন খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা গুঁড়ো করা মুগ ডাল ও এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটি কিন্তু আমরা কড়াইতে দিয়ে দেব। লো আঁচে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর অবশ্য করে কিন্তু এলাচটা দেবেন, কারণ এলাচ দিলে গন্ধটা যেরকম ভালো হয় আর খেতেও কিন্তু খুব ভালো হয়, স্বাদটা খুবই ভালো লাগে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। ঠিক এরকমভাবেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে কিন্তু আমরা উষ্ণ গরম করা আমরা এখানে 500 দুধ নিয়েছি, সেটি কিন্তু আমরা কড়াইতে ঢেলে দিয়েছি। লো আছে কিন্তু আমরা দুধটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর মেশানোটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। খুব ভালো করে কিন্তু নাড়তে থাকতে হবে অনবরত। নাড়াটা কিন্তু খুব ভালো করেই করতে হবে, যাতে একে অপরের সঙ্গে খুব ভালো করে মিশে যেতে পারে। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব 2 বাটি, ছোট ছোট বাটি নিয়েছি আমরা এখানে চিনি দেব। এবার আমরা কড়াইতে কিন্তু চিনি ঢেলে দেব। লো আছে কিন্তু খুব ভালো করে মেশাতে থাকব। এবার খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। মেশানোটাও কিন্তু খুব ভালো করে করতে হবে। তোমরা দেখলেই বুঝতে পারবে আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমরা স্বাদের জন্য কিন্তু সামান্য একদম অল্প একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে কিন্তু আবারও আমরা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মেশাতে হবে। এবার কিন্তু কালারটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবার কিন্তু আমরা এখানে কিছুটা ড্রাই ফ্রুটস রেখেছিলাম, সেগুলি কিন্তু আমরা দিয়ে দেব। এবার কিন্তু আবারও কিন্তু আমরা একে অপরের সঙ্গে মিশিয়ে নেব। আমরা এখানে নিয়েছিলাম কাজু, পেস্তা আর কিশমিশ নিয়েছিলাম। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে আমরা আবারও একটু মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর একটি কালারও চলে এসেছে। আমাদের কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে ফেলবো। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে অসাধারণ মুগ ডালের হালুয়া। আর অতিথি আপ্যায়নের জন্য কিন্তু জাস্ট জমে যাবে। এবার কিন্তু আমরা এখানে একটি পাত্রে তুলে নিয়েছি হালুয়াটাকে। তো কতটা সুন্দর হয়েছে দেখলে বুঝতে পারবেন, অসাধারণ হয়েছে এই মুগ ডালের হালুয়াটা। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের এই মুগ ডালের হালুয়ার রেসিপিটা? তো আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।